আমার কাছে দুইটা টিকিট দাবি করছে বারোশো টাকা, এই জন্য আমি টিকিট নেই না, আমি স্ট্যান্ডিং টিকিটে যাইতে বাধ্য হয়েছি।
ট্রেনের টিকিট কালোবাজারি নিয়ে এমনই একটি সমস্যা অনলাইনে হচ্ছে, কিছুক্ষণের ভিতরেই সম্পূর্ণ টিকিট উধাও হয়ে যায়।
তো স্যার যদি কেউ থাকে আমরা এগুলো আপনার আমাকে তথ্য দিয়ে আমরা আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাই আমাদের shayestaganj টোয়েন্টি ফোর অনলাইন মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন যে সারা দেশের মধ্যে যাতায়াতের জন্য যে একটি বৃহৎ সমস্যা যাত্রীদের ক্ষেত্রে রয়েছে সেটি হলো ট্রেনের টিকিট কালোবাজারি নিয়ে। সেই ট্রেনের টিকিট কালোবাজারি নিয়ে এমনই একটি সমস্যা অনলাইনে হচ্ছে, কিছুক্ষণের ভিতরেই সম্পূর্ণ টিকিট উধাও হয়ে যায়। সেই উধাও হয়ে যাওয়া টিকিট প্রসঙ্গে আজকে আমরা উপস্থিত আছি আমাদের shayestaganj রেলওয়ে স্টেশনে। সেখান থেকে আমরা চেষ্টা করব এই বিষয়ে কিছু তথ্য উদ্ঘাটন করা যায় কিনা, এই বিষয়ের উপরে প্রতিনিয়ত আমরা চেষ্টা করব আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যারা টিকিট বাণিজ্য করে।
আমি রাত্রে বারোটা এক মিনিট, বারোটা পাঁচ মিনিট, বারোটা দশ মিনিট প্রতিদিন ঢুকি, ঢুকলে পরে আমি টিকিট পাই না। টিকিট যে দিনের টিকিট ওপেন হয় বারোটা এক মিনিটের আগেই সবগুলা উধাও হয়ে যায়। কিন্তু ওই ওদের সাথে যোগাযোগ করলে ওরা বলে যে আমাদের কাছে আছে। যেমন আজকে shayestaganj এর টিকিটের ভাড়া হইলো দুইশো পঁয়ত্রিশ টাকা, আমার কাছে দুইটা টিকিট দাবি করছে বারোশো টাকা, এই জন্য আমি টিকিট নেই না, আমি স্ট্যান্ডিং টিকিটে যাইতে বাধ্য হয়েছি। প্রতি মাসে দুইবার আসি, ওনার সাথে আমার পরিচয় আছে, পরিচয় যে জিগাইলাম যে আজকে টিকিট আছে না, বলছে আছে। বললাম কত লাগবে? কয় বারোশো টাকা দিতে। আমি বললাম ভাই দুইশো পঁয়ত্রিশ টাকার টিকিট বারোশো টাকা এটা বেশি হয় না? হইল যে পূজার সময় এখন এছাড়া উপায় নাই।
এখন এটা বন্ধের জন্য প্রশাসন
পরে আমি স্ট্যান্ডিং হবিগঞ্জ সহ shayestaganj এর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে রেলওয়ের, তাদের কাছে আমার আবেদন যে কালোবাজারের হাত থেকে আমাদেরকে রক্ষা করে।
আমার মাননীয় পুলিশ সুপার মহোদয় প্রতিদিনই দিক নির্দেশনা দেন, আমাদের আখাউড়ার সার্কেল স্যার আমাকে প্রতিদিনই দিক নির্দেশনা দেন। ওসি স্যার একটু আগে আমার কথা বলছেন, আমার এগারো জন ফোর্স ছিল, এখন ফোর্সটা নাই। এটা আমি একশো কারণটা কি, আমরা আছি, আমরা তো সবসময় আছি। এখন এই স্টেশন থেকে আমার চারটে আসামি ছিল, এই চারটে হলো দুর্ধর্ষ ডাকাত ছিনতাইকারী, এদের আমরা ধরছি। এই চারজন ফোর্স আমি পাঠাইছি এই জায়গায়, তিনজন আসামি নিয়ে গেছে, চারজন ফোর্স নিয়েছে, আর চারজন আমার সেন্ট্রি ডিউটি করতেছে, আর আমরা তিনজন আছি, এগারো জন ফোর্স আমাদের জনবল করছে।
কয়জন নিয়ে গেছে স্যার?
আমরা দেখলে তো বুঝি কে অপরাধী, অপরাধীগুলোকে আমরা ধরতেছি। তারপর যে ডেন্ডি খোর যারা আছে প্রতিদিনই আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। অবশ্যই খবর রাখি, কারণ এটা আমাদের যেহেতু আমাদের প্ল্যাটফর্মের ব্যাপার, আমি আই সেটা শুনছি, শুনে দুইজনকে অলরেডি আমি ধরে এ ব্যাপারে চালান দিছি। যদি আমাদের মধ্যে থাকে বা রেলওয়ে কোনো থাকে বা স্যার যদি কেউ থাকে, আমরা এগুলো আপনার আমাকে তথ্য দিয়ে আমরা আইনগত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। এগুলো আমি সব দোকানের সামনে দিয়ে দিচ্ছি। আমাকে, আমি নতুন আসছি, আমাকে একটু সময় দেন, যদি কোনো ত্রুটি পান আপনারা বলেন, আমি সংশোধন নাহলে আপনি ব্যবস্থা নিয়ে আসবো।